এই ব্লগটা হইব স্পেশালি একটা সেরা একটা ব্লগ ভিডিও।
আতো মাসন মেহেন্দি লগে ব্র্যান্ডর দামি
ভাই সাহেব কই? ও ভাই, Out out.
ওয়ান না টু?
মারের ফাল সুন্দর লাখান কইনা দেখিয়া দামাদ বেসামা।
সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
ও সিলেটিয়া রঙিলা দামান যাই
এ বেটা বালা মন্দ পরে বুঝবো না, আগে দোয়াটা কর, আমরা খাওয়া শুরু করতে পেট ভুক লাগছে বেশি। আজকে আমরা কার বিয়াত আইছি?
বাচ্চু বেটার বোর্ড বিয়া।
ওরা কাকু শাশিরে লই আইওর বা শাশির মারে দিলাই ভাই না আমার এগো সাইয়া।
ও দেখো, এটা আছে একবারে ফাতরা ফাতরা সে ফের দোকানের ছেলে।
আবার
কাকা বাচ্চা ওটা মাংস খালি আমরা তুইয়া।
আর কান কথা কইছে ডাইল বলে বেশি গরম। Because আমার ফ্রেন্ড এটা আমির হোসেনের জবর সুটটা লুচ্চা।
বিবেক কুত্তাই মুচ্ছে।
ও
ওটা ইয়া তো মাতার না বেশি খাইলিছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইজ, বরাবরের মতো একটা ব্লগ ভিডিও নিয়ে আমি আজ হয়ে গেলাম আপনাদের সাথে। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকি দিবা, একটু কষ্ট করে। তো গাইজ, আজকের ব্লগ ভিডিওটা অন্যতম স্পেশালি একটা ব্লগ ভিডিও, কারণ আমরা এখন বিয়ার যাইলাম আর বিয়া নিয়া আর দামান খেয়ে বা কোন জায়গায় বিয়ার যাইলাম সব কিছু তুলে ধরিলাম আজকে একটু মজার মাধ্যমে। আর স্পেশালি একটা ব্লগ ভিডিও বানিয়ে নেব, কারণ আজকে যার বিয়ার যাইলাম পরে আরো আমার ব্লগ ভিডিওতে পাইছো, কিন্তু এরকম অবস্থায় পাইছো না, এরকম সিচুয়েশনে পাইছো না, কারণ তার আজকে বিয়া। তো আমরা যাইমু আমবাড়ি বাজার, আমবাড়ি বাজার থেকে যাইমু ওই নদী পাড়িয়া রঙ্গাচর, তো রঙ্গাচর বিয়া। তো আমরা এখন নৌকাত সবাই উঠলাম,
আতো মাসন মেহেন্দি লগে ব্র্যান্ডর দামি ওয়াচ শোরমোর ছেলায় রুমাল মুখো শোভে দিরানাস। নতুন বউরে দেখতা ডান হাটে মারের ফাল সুন্দর লাখান কইনা দেখিয়া দামাদ বেসামা।
সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
ও সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
সব লেট করছি।
আচ্ছা লেটের মূল কাহিনী।
কই দে সাপ্তি ভাই সাহেব কই? ও ভাই, Out out.
ওয়ান না টু?
আমরা লোক অপেক্ষা দাদা বাচ্চা করে ইত্যা।
সে বিদায় দেব গো মাইজে যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। ও যাও যাও রে বাবা যাও শ্বশুর বাড়ি, বেলার দুই ফোর শেষ করিয়া আইও মাইজের কুলো, আইও মাইজের কুলো।
আতো মাখসুন মেহেন্দি লগে ব্র্যান্ডর দামি ওয়াচ, শরমর ঠেলাই রুমাল মুখ শোভে দিরানা। নতুন বউরে দেখতা তান হাটে মারের ফল, সুন্দর লাখান কইনা দেখিয়া দামান বেসামা।
সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
ও সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি,
যাইতা শ্বশুর বাড়ি।
তো গাইজ অবশেষে আমরা গেট পাস হওয়ার পালা, আর গেট পাস হইতে হলে তারা টাকা লাগবে 10,000, তারা গেট একটা হইতেছে। তো আমরা বাইশে দিলা এই মারব বাইরে টাকা কিছু কিছু দেওয়ার পরে ছেলেটা তো লয় না লয় না, নাচুর বান্ধা, হে টাকা 10,000 ছাড়া তার ওই না, আর তারা গেট ছাড়তো না 10,000 ছাড়া। আর মারুফ ভাই অনেক চেষ্টা করলা, অনেক কথা বোঝানোর চেষ্টা করলা, কিন্তু এই ছেলেটা বুঝে না বুঝে না, নাচুর বান্ধা। তো এদিকে আমরা বাইশে বাসন, এদিকে মাস্টার ফার্স্ট এই গেট আর বিয়া সম্পর্কে, তো তাইন দিলা একটা এই লাল কয়টা নোট, দেওয়ার পরে হে তো লাল দিকে হয়ে গেছে নাল, আর না লইয়া হে টাকাগুলো লইলো।
আচ্ছা।
আর লওয়ার পরে আমরা এদিকে দুই তিনটা বন্দুক লইয়া রেডি আসলাম টাকাটা হালাল করার লাগি, তারা দিলাম বালা করি পাউডার মাখাইয়া, মাখাইয়া দেওয়ার পরে আমরা আর প্রথম অধ্যায় শেষ, এখন দ্বিতীয় অধ্যায়।
আচ্ছা।
আতো মাখসুন মেহেন্দি লগে ব্র্যান্ডর দামি ওয়াচ, শরমর ঠেলাই রুমাল মুখ শোভে দিরানা। নতুন বউরে দেখতা টান হাটে মারের ফাল, সুন্দর লাখান কইনা দেখিয়া
এ আক্তার সাইন তো করে দিছি, ভালো হয়েছে না? এ বেটা বালা মন্দ পরে বুঝবো না, আগে দোয়াটা কর, আমরা খাওয়া শুরু করতে পেটুক লাগছে বেশি। তো গাইজ অবশেষে খাওয়া দাওয়া করার পরে বার হইলাম, আর বার হওয়ার পরে তারা আমার ধরলো এই খতনাথ পার্টি যারা আছে দেখতে আমার লগে, তো এরা ধরলো যে ঠান্ডা খাবানি লাগে, তো তারা ঠান্ডা খাবাইলাম না আদার বাজার। ঠান্ডা খাবানোর পরে এখন তারা ফান খাইতে, তো ফান খাওয়াইয়া এখন আইলাম আমরা আবার।
তারে আমরা দুইটা মাইরে শেষ করেছি, কিন্তু সে একটা নাই, সে মারু না, সে তো রাখুন লুকাইয়া।
হ্যাঁ পাট্টা হইছে।
আজকে আমরা কার বিয়াত আইছি?
বাচ্চা বেটার বোর বিয়া।
বাচ্চু বটার বিয়া। হ্যালো হ্যালো,
কি দেখাও?
ও না ভাই, এই আইও বে যাই বাক্কা বিল দিয়ে গেছে, ভালো লাগে না।
ওটা কাকু শাশিরে লই আইওর বা শাশির মারে দিলাই ভাই না আমার এগোছে ইয়া।
যাই দেখি আইও।
নেক্সট।
বইতে বইতে ব্যাঙ্গে বেটা আইও।
নেক্সট। ওটা কামনা খাই বাড়াইও। নেক্সট। কাকা যদি তাকে নসিবে বাচ্চার মাসও আসিবে।
এই দিনটা খাওয়া দিলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ফয়েজ আঙ্কেলের বিয়াতে।
পালাও এটা, পালাও এটা, পালাই দাও
ও দেখো, এটা আছে একবারে ফাতরা ফাতরা শেপ ফেরদৌস খানের ছেলে।
বাবা আরে ভিডিও।
আমাকে দাও, আমাকে দাও।
আরে তুই জোলা
হ্যালো গাইজ, আমরা আইসলাম আজকে বিয়াত।
अच्छा,
তো গাইজ আমি প্রথমে বলছিলাম যে এই ব্লগটা হইব স্পেশালি একটা সেরা একটা ব্লগ ভিডিও। তো এই ভিডিওর মধ্যে আমরা দেখাইমু যে
ওটা হ্যাঁ পার্সোনাল কোনো জনি জানি
আমরা একসাথে থাকা, একসাথে পথ চলার এই বেস্ট ফ্রেন্ড বা বন্ধু। তো বন্ধুর আজকে বিয়ার দিন, তো
বিয়ার বিষয়ে আমার কাছে কিছু বক্তব্য নেই হইয়া।
বিয়ার দিন সম্পর্কে বা বিয়ার মধ্যে কিতা করি না করি, খাওয়া দাওয়া লাগাই সব কিছু আমরা তুলে ধরবো এই ব্লগ ভিডিওতে। আর আপনার শুধু দেখবাই। আর আমার বাদিয়ার রশিদের বিয়া সম্পর্কে কিছু একটা আলোচনা করব। তো
এটা তো বিষয় না, হে মাংস কম খাইলিছে আজকে, সমস্যা হয়েছে ওখানে।
রশিদে,
রশিদে মাংস পাইছে না আজকে, বলে মাংস হিচ্ছে না।
আমি রশিদ, আমির হোসেন আর রনি আসলাম একসাথে। তো রশিদে আমির হোসেন লুকাই কইলিছে যে আজকে মাংস হিচ্ছে না, ঠিক আছে। তো হ্যাঁ আবার
কাকা বাচ্চা ওটা মাংস খাই দিচ্ছে আমরা তুইয়া।
আমির হোসেন আবার এই আমার ব্লগ ভিডিওর মধ্যে কইলিছে যে ওলা ওলা। তো হে কোন তো শর্মা ওনার ভিডিও খান না, একটা একটা কিছু একটা কইতে আসলো অনেক শর্মা।
আর আর কান কথা কইছে ডাইল বলে বেশি গরম।
আচ্ছা আচ্ছা সব দেখো। তো গাইজ আমার বাড়িতে রশিদে কিছু একটা হইব বিয়া সম্পর্কে, তো তার কাছ থেকে আমরা শুনতাম চাই।
अच्छा,
বাজে রশিদ কিছু একটা হোক কি বিয়া সম্পর্কে বা
ठीक है।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন?
আমার বন্ধু হিসেবে।
তো আজকে আমরা চলে এসেছি আমাদের আঙ্কেল বাচ্চু আঙ্কেল তাইনের বউর বিয়া, because তাইনের বিয়া। আমার ইন্টারভিউটা সঠিক মতো দিতে পারছি না, because আমার ফ্রেন্ড একটা আমির হোসেনের জবর সুটটা লুচ্চা।
আচ্ছা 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 গাইজ গাইজ গাইজ, তো এখন আপনাদের সবার ভাইরাল রনি, হ্যাঁ আমার বাড়িতে রনি, ডিজে রনি বিয়া সম্পর্কে বা তার চাচার বিয়া সম্পর্কে একটা কিছু কইব, কিছু বলতে তো তার এই বিয়া তাই আওয়ার পরে যে ধারণা বা এ যে অভিজ্ঞতাটা পাইছে অভিজ্ঞতা শেয়ার করবো, আপনারা শুধু তার মুখ থেকে সরাসরি শুনেন। ওকে বাজে রনি, তুমি কিছু কও।
বিয়াত আমি আই একটা ধারণা পাইছি, আমরা চাচা পাচ্ছ একটা বেটা আমরা তো একলা গুলি খাইতরা বেটা বিবেক কুত্তাই মুচ্ছে।
ও
ওটা ইয়ে তো মাতার না বেশি খাইলিছে।
তো আমার বাগনা হে হে একটা মানে একটা কথা কইতে আসলো, আমরা সবাই দিছি না কথা কইতাম, তো এর লাগে আমরা রশিদে ফসাইছে, রনিরে ফসাইছে, সবরে ফসাইছে, আমার শুদ্ধ মানে একবারে বাদ করে ফেলাইছে একবারে। আর যেহেতু ভিডিওর মধ্যে মানে একবারে নষ্ট হয়ে গেছে তো।
না, আমি আরেকটু আমি ক্যামেরাটার দিকে ফোকাস। তো আমার ফ্রেন্ড আমির হোসেন, তার কোনো গার্লফ্রেন্ড নাই, because বিয়া হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
ও।
আইডি ভিডিও বানাই আইডি।